আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন আসমান আর জমিনের নূর। আল্লাহর রাসূলকে আল্লাহ বানিয়েছেন নূর। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। এই ইসলামটা নূর, এই কোরআন নূর, এই দ্বীন নূর, এই শরীয়ত নূর। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কোরআন বলছে আল্লাহ হলেন মুমিনদের ওয়ালি, আল্লাহ মুমিনদেরকে অন্ধকার থেকে বের করে নূরের মধ্যে নিয়ে আসেন। এমনকি আল্লাহ রাসূল সেই ফজরের নামাজে যখন যেতেন, ঘুটঘুটে অন্ধকার, তখন আল্লাহকে বলতেন, হে আল্লাহ, আপনি আমার চোখে নূর দেন, আমার কানে নূর দেন, আমার জবানে নূর দেন, আমার রক্তে নূর দেন, আমার রগে নূর দেন, আমার গোশতে নূর দেন, আমার হাড়ে নূর দেন, আয় আল্লাহ আমার সামনে নূর দেন, আমার পেছনে নূর দেন, আমার ডানে নূর দেন, আমার বামে নূর দেন, আয় আল্লাহ আমার কলবের মধ্যে নূর দেন, আমার জন্য নূর দেন, আমাকেই নূর বানায় দেন। নবীর দোয়া, ওয়াজআল ফি কলবি নূরা ওয়াজআল লি নূরা ওয়াজআল নি নূরা। হে আল্লাহ, আমার কলবেও নূর দেন, আমার জন্য নূর দেন, আমাকেই নূর বানায় দেন। তাহলে নূর, নূর মানে আলো, নূর মানে কি? আলো। নূর মানে আলো। এই আলো, এইটা না বুঝলে আবার একটু ঝামেলা। কেমনে জানেন? নবী নূর, এর অর্থ কি? একদল এটা নিয়ে আবার বিতর্ক শুরু করবে, এর মানে নবী দুনিয়ার কোনো মানুষই না, তিনি সৃষ্টি না, বরং তিনি ফেরেশতা, তিনি অন্য কিছু। কেন? কারণ ফেরেশতারাও নূর, তিনিও নূর। না, কথার অর্থ বোঝা লাগে। আল্লাহকেও তো নূর বলা হচ্ছে, আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। এখন কি বলবেন যে আল্লাহ নূর মানে হলো আল্লাহ নূরের পয়দা, আল্লাহ নূর নামক উপাদান থেকে সৃষ্টি? মানে কোন কথা নিয়ে যে কোথায় প্রয়োগ করে বোঝে না। কয়দিন আগে দেখলাম এক পাগলে বলছে যে নবী হলো আল্লাহর জাতি নূর থেকে সৃষ্টি। কথার অর্থ কি দাঁড়ায়? তার মানে আল্লাহর জাত, জাত মানে সত্তা, আল্লাহর সত্তার একটা অংশ থেকে নবী। তার মানে কি? নবী তো আল্লাহরই অংশ। অর্থ তো এটাই দাঁড়াচ্ছে। আল্লাহর জাতি নূর থেকে যদি কোনো কিছু আসে, আল্লাহ তো খালেক, মাখলুক না, আল্লাহ তো স্রষ্টা, সৃষ্টি না। তা আল্লাহর কোনো অংশ যদি কোনোটা হয়, যেমন কোরআন আল্লাহর কালাম, কোরআন আল্লাহর কালাম, আল্লাহর গুণ, আল্লাহর সিফত। আমাদের আকীদা এটাই, আহলে সুন্নাতুল জামাতের আকীদা এটাই, কোরআন কোনো সৃষ্টি না, কোরআন কোনো মাখলুক না, বরং কোরআন আল্লাহর গুণ, আল্লাহর সিফত, আল্লাহর কালাম। কোরআন মাখলুক না। কোরআনকে কেউ যদি মাখলুক বলে সে আর হকের উপর থাকতে পারবে না। একমত তো সবাই? তাহলে কোরআন মাখলুক না কেন? কারণ কোরআন হল আল্লাহর গুণ, আল্লাহর সিফাত। এখন নবীরও কি বানায় দিবেন নাকি? নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে কোন কথা বললে যে কোন জায়গায় গিয়ে পড়ে বোঝা তো লাগবে। শব্দ এক হলে জিনিস এক হয় না। ভালোবাসা একটা শব্দ আছে না দুনিয়াতে? কিন্তু যখন বলেন আল্লাহকে ভালোবাসি, যখন বলেন রাসূলকে ভালোবাসি, যখন বলেন বাবাকে ভালোবাসি, যখন বলেন মাকে ভালোবাসি, যখন বলেন বোনকে ভালোবাসি, যখন বলেন স্ত্রীকে ভালোবাসি, সব জায়গায় অর্থ কিন্তু এক হয় না।
শব্দ কিন্তু একটাই, ভালোবাসা। তো যেই ভালোবাসা আল্লাহকে দেন ওটা নবীরে দিলে আবার শিরিক হবে, যেটা নবীরে দেন এটা আবার সাধারণ উম্মতিরে দিলে আবার ভেজাল হবে, যেই ভালোবাসা বোনকে দেন এটা বউরে দিলে সংসার ভাঙবে, আর যেই ভালোবাসা বউরে দেন এটা আবার অন্য কাউরে দিলে জুতার বাড়ি খাওয়া লাগবে। তাহলে দেখা যায় শব্দ এক হলেও জিনিস এক না, বরঞ্চ এর মর্মে পার্থক্য আছে নাকি নাই? এখন যদি কেউ সবগুলারে তালগোল পাকায় ফেলে ঝামেলা হবে। তো বলছিলাম ইসলাম মানে আলো, এই আলোর পরশে যে আসবে সেও হয়ে যাবে আলোকিত, আর এই আলো থেকে যে দূরে সরে যাবে সে হয়ে যাবে অন্ধকারাচ্ছন্ন। এ কারণেই এই ইসলাম না মেনে কারো মুক্তির কোনো উপায় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মাহ, আমি দুনিয়াতে এসেছি এটা যদি উম্মতের কেউ শোনে, সে যেই হোক, ইহুদিয়ান কানা আও নাসরানিয়া, রাসূল বলেন সে আগ থেকে ইহুদি হোক আর খ্রিস্টানই হোক, কিন্তু সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি, আমি এসেছি দুনিয়াতে এটা শোনার পরও আমার রিসালাতের উপর, আমার আদর্শের উপর ঈমান না এনে যদি মরে, ইল্লা কানা মিন আসহাবিন নার, সে জাহান্নামী হবেই হবে। এতে সে যেই হোক না কেন, যে ধর্মের লোকে হোক না কেন, আমার নবীকে যদি না মানে, কই কি জান্নাতি হবে না জাহান্নামী হবে? সবাই জাহান্নামী। আমার নবীকে না মেনে জান্নাতি হওয়ার কোনো সুযোগই নাই। কেউ যদি মনে করে প্রত্যেকে নিজ নিজ ধর্ম বিশ্বাস অনুসারে স্বর্গে যাবে, নাউযুবিল্লাহ মিন যালিক, তাহলে সে সবার আগে নরকে যাবে, জাহান্নামে যাবে। কেন? কারণ সে আল্লাহর নবীকে মানা আর না মানাকে সমান বানিয়ে ফেলেছে। রাজাকার আর মুক্তিযোদ্ধা সমান না তার চোখে, কিন্তু যে নবীরে মানে আর যে নবীরে মানে না দুইজন সমান তার চোখে। তাহলে বিষয়টা কেমন হলো যে দেশের পক্ষে আর যে দেশের বিপক্ষে তারা সমান না, কিন্তু যে আল্লাহ রসুলের পক্ষে আর যে আল্লাহ রসুলের বিপক্ষে তারা সমান হয় কিভাবে? দেশ বড় না আল্লাহ বড়? দেশ বড় না রসুল বড়? আরে আল্লাহ এবং তার রসুলের জন্য দেশ ছাড়া যায়, দেশের জন্য আল্লাহ এবং তার রসুল ছাড়া যায় না। তাহলে দেশের পক্ষে আর দেশের বিপক্ষে এই দুই দল যেমন এক হতে পারে না, আল্লাহ এবং তার রসুলের পক্ষে আর আল্লাহ এবং তার রসুলের বিপক্ষে এই দুই দলও এক হতে পারে না। তাহলে আমাদের সকলের দামি হওয়ার মূল ভিত্তি ইসলাম। সবাই একমত? আমাদের দামি হওয়ার মূল ভিত্তি ইসলাম। তাহলে এবার আসেন, ইসলামের বরকতে যদি আমরা দামি হই, তাহলে প্রত্যেকে আমরা যে দ্বারা দামি হতে চাচ্ছি, এই দামি হবটা কিভাবে? বুঝলাম ইসলামের মাধ্যমে, কিন্তু ইসলামের ক্ষেত্রে করণীয় কি আছে আমাদের? এক নম্বর করণীয় হলো ইসলামকে যে যত বেশি ধারণ করবেন এবং যে যত বেশি সাহায্য করবেন, আল্লাহর কাছে সে তত বেশি দামি হবেন। এখন ইসলামকে ধারণ করার লাইনে ঘাটতি আছে। ইসলাম শব্দের অর্থ কি? সবাই বলেন, ইসলাম শব্দের অর্থ কি? সবাই বলেন।
অনেকে বলছে শান্তি, যারা বলছে শান্তি তারা ভুল বলছেন। যদি ইসলাম মানে শান্তি হয়, আগামীকাল থেকে আসসালামু আলাইকুম না বইলা আল ইসলাম আলাইকুম বইলেন। কারণ আসসালামু আলাইকুম মানে তোমার উপর শান্তি বর্ষিত হোক, সবাই জানি। তাহলে সালাম মানে শান্তি, ইসলাম মানে যদি শান্তি হয়, আগামীকাল থেকে বইলেন আল ইসলাম আলাইকুম, কারণ যেই লাউ সেই কদু, একই তো হবে। কিন্তু এটা তো বলবেন না। তার মানে ইসলামের শাব্দিক অর্থ শান্তি না। হ্যাঁ, ইসলামে শান্তি আছে সেটা ভিন্ন আলাপ, ইসলামে তো মুক্তিও আছে, ইসলামে তো ন্যায়ও আছে, ইসলামে তো ইনসাফও আছে। তাহলে বলেন ইসলাম মানে ইনসাফ, ইসলামের অর্থ হলো ন্যায়, এটা তো বলেন না। তাহলে ইসলাম অর্থ শান্তি কোন ডিকশনারিতে আছে? একটা ডিকশনারি পারলে দেখান, দুনিয়ার যে কোনো চিপায় চাপায়, made in China, made in Japan, যে কোনো দেশ থেকে অর্ডার দিয়ে বানায়া একটা ডিকশনারি এনে দেখান যেখানে লেখা আছে ইসলাম অর্থ শান্তি। ইসলাম অর্থ আত্মসমর্পণ। ইসলাম অর্থ কি? সারেন্ডার করা, আত্মসমর্পণ করা। কার সামনে? যার তার সামনে না, নফসের সামনে না, দুনিয়ার সামনে না, ওই ডাইনি বুড়ির সামনে না, কার সামনে? আল্লাহর সামনে। তাহলে আল্লাহর সামনে যে নিজেকে সঁপে দেয় তাকেই মুসলিম বলে, যে সঁপে না তাকে মুসলিম বলা যায় না। এবার প্রত্যেকে একটু হিসাব করেন, আমার মাথা থেকে পা, এই যে আমার আমি, আমার আমি বুঝতে পারছেন, এই যে আমি কতটুকু নিজেকে সঁপতে পারলাম আল্লাহর সামনে? আমার মাথা থেকে পা প্রতিটা অঙ্গের হিসাব নেই। আমার চোখ আল্লাহর সামনে সঁপতে পেরেছি, আমার কান আল্লাহর সামনে সঁপতে পেরেছি, আমার জবান আল্লাহর উদ্দেশ্যে সঁপে দিতে পেরেছি, আমার দিল আল্লাহর উদ্দেশ্যে সঁপে দিতে পেরেছি, আমার পেট, আমার লজ্জাস্থান, আমার পা, আমার প্রতিটা অঙ্গ আল্লাহর উদ্দেশ্যে সঁপে দিতে পেরেছি। উত্তর যদি আসে হ্যাঁ, আলহামদুলিল্লাহ। উত্তর যদি আসে না, নাউযুবিল্লাহ। কারণ আমার চোখও তো আল্লাহর বান্দা, আল্লাহর বন্দেগি করা, আল্লাহর গোলামি করাই তো তার মূল দায়িত্ব। আমার চোখ দিয়ে আমি যা ইচ্ছা তা দেখতে পারি না, কারণ এই চোখের মালিক আমি না। চোখের মালিক যদি আমি হতাম, যা মনে চায় তা দেখতে পারতাম, কারণ আমার মালিকানা, আমি যা মনে চায় তা করব, এখানে অন্য কেউ কথা বলার অধিকার রাখে না। তো চোখের মালিককে, চোখের মালিক যদি আল্লাহ হয়, আল্লাহ যা দেখার অনুমতি দিয়েছেন শুধু তা দেখতে পারবো, যা দেখতে নিষেধ করেছেন তা দেখা থেকে বিরত থাকতে বাধ্য থাকবো। প্রতিটা যুবক এখানে যারা আছেন প্রত্যেকে একটু হিসাব করেন, এই চোখ দিয়ে কি পরিমাণ খেয়ানত করি, চোখ দিয়ে কি পরিমাণ পাপে লিপ্ত থাকি। এই চোখই যদি কিয়ামতের দিন আমার বিরুদ্ধে সাক্ষ্য দেয়, আর দেবেই দেবে, সূরা ইয়াসিনের মধ্যেই তো আছে, আল্লাহ কিয়ামতের দিন মুখের মধ্যে লাগা মোহর লাগিয়ে দিবেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। তো মুখের মধ্যে যদি আল্লাহ মোহর মেরে দেয়, কথা আসবে কিভাবে? ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আল্লাহ বলেন হাত কথা বলবে আমার সাথে, শুধু হাতই না, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তার পা সাক্ষ্য দেবে দুনিয়ার মধ্যে সে যা কিছু করেছে। এমনকি চামড়ার ভেতর থেকে আওয়াজ বের হবে। কিভাবে? এই চামড়া পর্যন্ত বলবে আল্লাহ আমাকে দিয়ে এই পাপ করেছে। মানুষ অবাক হয়ে বলবে, কোরআনে আছে ওয়াকালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা, নিজের চামড়াকে বলবে আরে চামড়া, তুমি আমার অংশ হয়ে আমার বিরুদ্ধে সাক্ষ্য দিলা কেন? তখন চামড়া জবাব দিবে ক্বালু আনতাকানাল্লাহ, আরে কি করব বলো, আল্লাহ জবান খুলে দিয়েছেন, আল্লাহ জবান খুলে দিয়েছেন। আল্লাযী আনতাকা কুল্লা শাই, যে আল্লাহ আজকে সবকিছু জবান খুলে দিয়েছেন। আমি যদি মুসলিম হই, আমি যদি আত্মসমর্পণকারী হই, আমি যদি বান্দা হই, আমি যদি গোলাম হই, বন্দেগী গোলামি আত্মসমর্পণে যদি আমার শান হয়, আমার চোখ কেন এখনো সঁপে দিতে পারলাম না আল্লাহর উদ্দেশ্যে? আমার চোখকে আমি কিভাবে ব্যবহার করি আল্লাহ নিষিদ্ধ কাজে। কান, কান দিয়ে যা মনে চায় শোনা যাবে? কান দিয়ে গান শোনা, কান দিয়ে গীবত শোনা, কান দিয়ে পাপের কথা শোনা জায়েজ আছে? তাহলে এই কান দিয়ে যে শুনলো, সে কি কানের ক্ষেত্রে ইসলাম মানে আত্মসমর্পণকে বাস্তবায়ন করতে পেরেছে? পারে নাই, এখনো বাকি আছে। একই কথা জিহ্বা, যারা গীবত করে, যারা মিথ্যা বলে, যারা গালি দেয়, গালি তো দেয় না ধর্মণ্ডলে কেউ দেয় না, এখন তো সর্বনিম্ন গালি এমন ডেঞ্জারাস। আল্লাহ নবীর জামানা সর্বোচ্চ গালি আর বাংলাদেশের সর্বনিম্ন গালি, মানে তারপর সর্বনিম্নটাই সর্বোচ্চরে ছাড়াইয়া যাবে। কিভাবে? সহিহ বুখারীতে হাদিস আছে, এক সাহাবী আর এক সাহাবীকে রাগের মাথায় ঝগড়া করলে তো মানুষের ভাষা একটু অনেক সময় চড়া হয়ে যায়, একজন আর একজনকে বলে বসলেন ইয়াবনা সাউদা, ইয়া মানে হে, ইবিন মানে পুত্র, সাউদা মানে কালো মহিলা। পুরোটা একসাথে অর্থ করলে অর্থ দ্বারা হে কাল্লা বেডির পুত। মানে গালি তো শুদ্ধ ভাষায় হলে না, হয় না, শুদ্ধ ভাষায় গালি দিলে ওই গালির দাম থাকে না আর কি। তো হে কালো মহিলার পুত্র, এভাবে বললে তো আসলে গালির ফিলিংসটা আসে না, মানে সাধারণভাবে বোঝেন গালিটা দিল কাল্লা বেডির পুত, এই টাইপের একটা গালি। এটা কিন্তু খুব আহামরি একটা গালি না, মানে আমাদের সমাজের সঙ্গে বিবেচনা করলে, কারণ এর চাইতে নিকৃষ্ট গালি অনেক সময় বাপ দেয় সন্তানরে। তো এতটুকু খালি বলল, আল্লাহ নবী যখন জানলেন, আল্লাহ নবী তাকে ধমক দিয়ে বললেন, কি করলা তুমি? আইয়ার তাহু বি উম্মিহি ইন্নাকা মরুউন ফীকা জাহিলিয়া, তুমি তাকে তার মায়ের কথা বলে লজ্জা দিলা। আরে তুমি এমন একজন মানুষ যার ভেতরে এখনো জাহেলিয়াত রয়ে গেছে। নাউজুবিল্লাহ মিন যালিক। ভাবতে পারেন, খালি এতটুকু বাক্য বলেছে, হে কাইল্লা বেডির পুত, নবী বলছেন এখনো পূর্ণ মুসলমান হও নাই, এখনো জাহেলিয়াত, জাহেলিয়াত বুঝেন তো, ইসলাম আসার আগে দুনিয়ায় কি ছিল? জাহেলিয়াত। এখনো তোমার ভেতরে জাহেলিয়াত রয়েছে, তুমি করলা কি, কিভাবে পারলা তাকে তার মায়ের কথা বলে লজ্জা দিতে? তাহলে জবান দিয়ে গালি দেওয়া জায়েজ আছে? কবিরা গুনাহ। গালি দেওয়া কি গুনাহ? সগীরা না, কি গুনাহ? কবিরা গুনাহ। কবিরা গুনাহ নরমালাইজ কিভাবে হতে পারে? বাংলাদেশে অনেক এলাকার কথাবার্তাই হয়ে গেছে এমন, এখানে গালিটা পান্তা ভাতে পরিণত হয়েছে।
ওই বন্ধু বন্ধুরা ডাকি দিবে একটা খারাপ গালি দিয়া, এগুলো মুখে আনা সম্ভব না। একটা খারাপ গালি দিয়া, মানে এটা যে দিচ্ছে ও গালির নিয়তে দিচ্ছে না, আর যারে দিচ্ছে ওরও গন্ডারের চামড়া ওরও গায়ে লাগছে না। কেন? এটা একদম স্বাভাবিক হয়েছে। একটা কবিরা গুনাহ সমাজে কিভাবে স্বাভাবিক হতে পারে ভাবতে পারেন আপনি? যেই সমাজে কবিরা গুনাহ স্বাভাবিক হবে ওই সমাজে আল্লাহর গজব পড়বে। যেমন সুদ স্বাভাবিক হয়ে গেছে বাংলাদেশে, সুদরে কোনো পাপই মনে হয় না। আরে হুজুররা যে বয়ান করে, বয়ান তো করে ব্যক্তিগত সুদ নিয়া। ব্যক্তিগত সুদ নিয়া যদি আমি বয়ান করি আর আপনি ব্যক্তি হিসেবে সুদ ছাড়েন কি হবে? গোটা রাষ্ট্রের অর্থনীতিই তো দাঁড়িয়ে আছে সুদের উপরে। ব্যক্তিগত পাপ করলে ব্যক্তিগত আযাব আসে, আর জাতীয় পাপ করলে পুরো জাতির উপর গজব পড়ে। তো পুরো বাংলাদেশই তো গজবের কুলকিনারায় দাঁড়িয়ে আছে। আজও পর্যন্ত স্বাধীনতার 53 বছরও পারে নাই বেশ্যাখানা বন্ধ করতে। পতিতালয় খোলা আছে নাকি নাই? স্বাধীনতার 53 বছরও পারে নাই মদের বারের লাইসেন্সগুলোকে বন্ধ করতে। স্বাধীনতার 53 বছরও পারে নাই নবীর দুশ্মন কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে। স্বাধীনতার 53 বছরও পারে নাই সুদমুক্ত একটা অর্থনীতি, যে অর্থনীতি করলে, অর্থনীতিতে জড়িত থাকলে আল্লাহর আযাব আসবে না। কারণ সুদের 70 গুণা সর্বনিম্ন গুণা নিজের আপন মায়ের সাথে জিনা করার সমান। তো এমন নিকৃষ্ট পাপ যদি দেশের অর্থনীতির মেরুদণ্ড হয়, তাহলে তাদের কপালে কি নামবে আমাকে বলেন? এমনকি সুদ মানে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ, রাসূলুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ। সূরা বাকারায় আল্লাহ জানিয়েছেন, ফাইল্লাম তাফআলু ফাআযানু বিহারবিন মিনাল্লাহি রাসূলি। কোন বাঙালির হেডম আছে আল্লাহর বিরুদ্ধে যুদ্ধে নেমে সেই যুদ্ধে বিজয় ছিনিয়ে আনবে? আল্লাহর বিরুদ্ধে যে যুদ্ধে নামবে ও ধ্বংস হবেই হবে, পতন হবেই হবে, পারবে না আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করে জয় ছিনিয়ে আনতে। এই যে আলেম ওলামার বিরুদ্ধে যারা দুশ্মনী করেছে, আজ তারা কোথায় হারিয়ে গেছে? আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার ওবায়দুল মুক্তাদির থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত নেতা নেত্রী যা আছে, আলেম ওলামার বিরুদ্ধে যে জাতীয় যুদ্ধ, অঘোষিত যুদ্ধের ঘোষণা দিয়েছে 2021-এ, কোন আলেমটারে বাকি রেখেছে আমাকে বলেন? এক দলকে নিয়ে জেলে ভরেছে, যাদের ধরতে পারে নাই তাদেরকে আত্মগোপনে, কাউকে 3 মাস 6 মাস 1 বছরও আত্মগোপনে থাকতে হয়েছে। আবার মুরব্বী পর্যায়ের যারা কাউরে কাউরে তো গুপ্ত হত্যা করিয়েছে, এগুলো একদিন জানবে, গোটা জাতি জানবে, এদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই যে গোটা আলেম জাতির বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়েছে, অথচ হাদিসে কুদসিতে আল্লাহ জানান, মান আদা লি ওয়ালিয়া ফাকাদ আযানতুহু বিল হারব, যে ব্যক্তি আমার একজন, মাত্র একজন ওলির বিরুদ্ধে দুশ্মনী লালন করবে, আমি আল্লাহ যুদ্ধের ঘোষণা দিলাম তার বিপক্ষে। একজন ওলির বিরুদ্ধে, একজন ওলির বিরুদ্ধে দুশ্মনী লালন করলে যদি আল্লাহ যুদ্ধের ঘোষণা দেয়, যারা গোটা ওলি জাতির সাথে যুদ্ধ লাগিয়ে দিয়েছে, ওরা পালাবে না তো কে পালাবে?
আল্লাহ ছাড় দেয় এটা সত্য, তবে ছেড়ে দেয় না এটা আরো বড় সত্য। আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ইন্নাল্লাহ লা ইউমলি লিয-যালিম হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু, বুখারীর হাদিস। যখন ধরেন এমন ধরা ধরেন, সামনে খাবার থাকলেও খাবার খাওয়ার টাইম হয় না, ফ্রিজের মধ্যে ইয়া বড় বড় মাছ থাকলেও একবার টেস্ট করার সুযোগ হয় না, বেডরুমের মধ্যে যে গোপন কাপড় চোপড় আছে এগুলো গুছাইয়া লাগেজে নিয়ে ভাগার সুযোগ হয় না। আল্লাহ যখন ধরেন এমন ধরা ধরেন, চট করে ঢুকতে চাইলেও আর ঢোকার সুযোগ পায় না। তাহলে বলছিলাম যে আল্লাহ তাআলার উদ্দেশ্যে ইসলাম মানে আত্মসমর্পণ তো প্রতিটা অঙ্গ দিয়ে করাতে হবে। দিল সঁপে দিতে হবে, পেট সঁপে দিতে হবে, চাইলে যা ইচ্ছা খাওয়া যাবে না, চাইলে যা ইচ্ছা ভাবা যাবে না। এই হলো এক নম্বর ধাপ, আল্লাহর উদ্দেশ্যে আত্মসমর্পণ। বাঙালি জাতি হিসাবে আজও পারে নাই আল্লাহর উদ্দেশ্যে নিজেদেরকে সঁপে দিতে। এই যে বাংলাদেশে অধিকাংশ মানুষ আজও সেকুলারিজমে বিশ্বাস করে, যেটার বাংলা অনুবাদ করি ধর্ম নিরপেক্ষতাবাদ, যদিও অনুবাদটা সঠিক না, তারপরও যেটা আছে ওইটাই ধরি, ধর্ম নিরপেক্ষতাবাদ। আমরা এটা নিয়ে প্রতিবাদ করলে আমাদেরকে একটা বুঝ দেয়, হুজুর ধর্ম নিরপেক্ষতাবাদ আর ধর্মহীনতা বা নাস্তিকতা এক না। তা আমরা কি বলেছি নাকি এক? ধর্মনিরপেক্ষতা আর ধর্মহীনতা মানে এক না, ঠিক আছে এক না। তো ধর্মহীনতাও যেমন গোমরাহি, ধর্মনিরপেক্ষতাও গোমরাহি। কিভাবে? ধর্মনিরপেক্ষতা বা মানে কি? মানে হলো ইসলামরে চিপায় ফেলা। সহজ বাংলায় বুঝেন, ধর্মনিরপেক্ষতা মানে কি? ইসলামকে চিপায় ফেলা, কোণঠাসা করা। অর্থাৎ রাজনীতিতে ইসলাম চলবে না, অর্থনীতিতে চলবে না, বিচার আচারে চলবে না, আইন কানুনে চলবে না, পার্লামেন্টে চলবে না, কোর্ট কাচারিতে চলবে না, থানায় থানায় চলবে না, বিধান সংবিধানে চলবে না, আরে শিক্ষানীতিতে চলবে না, রাষ্ট্রনীতিতে চলবে না, পররাষ্ট্রনীতিতে চলবে না, সমরনীতিতে চলবে না, সভ্যতায় চলবে না, সংস্কৃতিতে চলবে না, বিনোদনে চলবে না, এমনকি ফ্যামিলি ল, পারিবারিক আইনেও চলবে না। তো চলবে কোথায়? চলবে তোমার মাথায়। ইসলাম সব জায়গায় চলবে না, সব জায়গায় চলবে না। তো যেখানে ইসলাম চলবে না সেখানে অন ইসলাম চলবে, যেখানে আলো জ্বলবে না সেখানে অন্ধকার থাকবে, যেখানে আমার নবীজির আদর্শ থাকবে না সেখানে তো আবু জাহাল আর ফেরাউনদের আদর্শ থাকবে। একদিকে নিচে বলবেন যে নবীকে না মেনে জান্নাতি হওয়ার সুযোগ নাই, আর একদিকে নিজেই বলবেন এই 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 জায়গায় নবীর আদর্শ চলার কোনো সুযোগ নাই। তো রাষ্ট্রের 100টা জায়গা 90টা জায়গায় যদি নবীর আদর্শকে মাইনাস করে দেন, আল্লাহর কোরআনকে মাইনাস করে দেন, এরপর নিজের ধার্মিক এবং মুসলিম পরিচয় দেন কোন মুখে? লজ্জা লাগে না? নির্বাচন আসলে টুপি একটা লাগিয়ে মসজিদে গিয়ে ভোট চাইতে লজ্জা লাগে না? মাজারে মাজারে গিয়ে শুধু জিয়ারত করে নিজের খুব খাঁটি ধার্মিক হিসাবে জাতির সামনে পরিচয় দিতে লজ্জা লাগে না? মাহফিলে মাহফিলে এসে প্রধান বক্তার আগে মাইক নিয়ে 2টা মিনিট নিজের খুব বড় দ্বীনের খাদেম জামানার হাসান বসরি আর রাবেয়া বসরি পরিচয় দিতে। আরে যারা ইসলামকে কোণঠাসা করার চেষ্টা করে ওরা পৃথিবীর বুকে নিজেদেরকে মুসলিম পরিচয় দেওয়ার যোগ্যতা হারিয়ে ফেলে।
অথচ এই নীতি আমাদের বাংলাদেশের প্রধান নীতি হয়ে গিয়েছে। আপনি মানুষকে বোঝাতেই পারবেন না যে শরিয়ত বুঝেন তো নাকি? শরীয়তকে প্রত্যাখ্যান করে কেউ কখনো মুসলিম হতে পারে না, বোঝানো যায় না। তারা ভাবে শরীয়ত বাদ দিয়েও মুসলমান হতে পারে, ইসলাম মানে আত্মসমর্পণ বাদ দিয়েও মুসলমান হতে পারে। কিভাবে সম্ভব? এই বাংলাদেশ ইসলাম কায়েমের প্রতি সবচাইতে বড় বাধা কারা জানেন? প্রশ্ন করলে বলবে হুজুর আমেরিকা, না হলে ইন্ডিয়া, না হলে র, না হলে সিআইএ, না হলে মোসাদ। এই বাংলাদেশ ইসলাম কায়েমের পথে সবচাইতে বড় বাধা আমরা, ওরা না। ইসলাম কায়েমের পথে সবচাইতে বড় বাধা কারা? আমরা, ওরা না। ইসলাম কায়েম করবেন কার ভেতরে? যার ভেতরে করবেন তারাই তো চায় না ইসলাম কায়েম হোক এই দেশে। তো জাতি যদি নাই চায় কায়েম করবেন কিভাবে? সবাই মাছ হবে জরুরি না, কিন্তু সবাই যদি পানি না হয় মাছগুলো চলবে কিভাবে? দিন কায়েমের সৈনিক সবাই হবে না। কোনো সমাজেই প্রতিটা লোকই দিন কায়েমের সৈনিক হয়ে যাবে এটা কল্পনা করা সম্ভব না। অনেকে ওজরগ্রস্ত আছে, অনেকের বিভিন্ন ঝামেলা আছে, কিন্তু কমাস কম পানি তো লাগবে, সবাই তো পানি হতে হবে, সহযোগী হতে হবে। সহযোগী যদি না হয় ইসলাম চলবে কিভাবে? দিন কায়েম হবে কিভাবে? ফিলিস্তিনে সবাই যুদ্ধ করে না, তো যারা যুদ্ধ করে না তারা সহযোগিতা করতে কম করে না। কাশ্মীর এই জাতীয় দেশ, কাশ্মীর বলেন সিরিয়া বলেন, যেখানে গেরিলা যুদ্ধ চলে, সামনাসামনি একেবারে সম্মুখ সমর না, এপাশে এক বাহিনী ওপাশে এক বাহিনী, কপালে যা আছে লাগা যুদ্ধ, এইরকম না, গেরিলা যুদ্ধ, লুকায় লুকায় থাকে, হঠাৎ হঠাৎ বের হয়ে অ্যাটাক করে, আবার যায় লুকিয়ে। যেই যেই দেশে গেরিলা যুদ্ধ চলে একটু ঘাটাঘাটি করলেই দেখবেন ওই দেশের অধিকাংশ মানুষ এই মুক্তিযোদ্ধাদেরকে, এই স্বাধীনতা আন্দোলনকে সমর্থন করে। যদি জনগণ আন্দোলনকে সমর্থন না করে, 10 জন 20 জন 100 জন 200 জন 1000 জন 2000 জন, এমনকি 50,000 1 লাখ গেরিলা হলেও টিকবে না, টেকার কথা না। সে গিয়ে লুকাবেটা কোথায়? সে গিয়ে আশ্রয় নেবেটা কোথায়? তার জাতি তো তারে ধরায় দিবে। এই বাংলাদেশে যখন আলেম ওলামাকে গ্রেফতার করা হয় হক কথা বলার কারণে, আরে যেই দেশে 14 কোটি মুসলমান থাকে ওই দেশে 1400 আলেমকে গ্রেফতার করে বছরের পর বছর কারাগারে ফেলে রাখে কিভাবে? চিন্তা করেন আপনি, 1400, মাত্র 1400 আলেমকে 14 কোটি মানুষ মিলে হেফাজত করতে পারে না এদের হাত থেকে, খালি ধরে নিয়ে যায় তা না, কাউকে কাউকে লাশ বানিয়ে বের করে কারাগারের ভেতর থেকে, কাউকে এমন নির্যাতন করা করে মরণ পর্যন্ত সেই আঘাত, সেই যাতনা তাকে ভোগ করা লাগে। আপনি ভাবতে পারেন? তো যেই দেশে 14 কোটি মানুষ কয়েকজন আলেমের সামনেই নিজেদেরকে ঢাল হিসেবে উপস্থাপন করতে পারে না, তারা নাকি দিন কায়েম করে উল্টে ফেলবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু আনসারাল্লাহ, হে ঈমানদাররা আল্লাহর সাহায্যকারী হয়ে যাও। আল্লাহর সাহায্যকারী মানে কি? আল্লাহর সাহায্যকারী মানে আল্লাহর কোরআনের সাহায্যকারী, আল্লাহর দ্বীনের সাহায্যকারী, আল্লাহর নবীর সাহায্যকারী, আল্লাহর নবীর ওয়ারিসদের সাহায্যকারী। সাহাবায়ে কেরাম নবীকে কিভাবে হেফাজত করেছেন? নবী নিজে হিজরত করার আগে শর্ত দিয়েছেন, মদিনার আনসাররা শোনো, মনোযোগ দিয়ে শোনো, আমি হিজরত করব তোমাদের মাঝে, কিন্তু শর্ত আছে। শর্ত কি? আলা আন তামনাউনি কামা তামনাউনা নিসাআকুম ওয়া আবনাআকুম। নবী ওয়াদা নিচ্ছেন, নবী আমাকে ঠিক সেভাবে নিরাপত্তা দিতে হবে যেভাবে নিজেদের স্ত্রী আর পুত্রদের নিরাপত্তা দাও। আল্লাহ নবী বলেছেন হিজরতের আগে ওই আকাবার প্রান্তরে রাতের অন্ধকারে লুকিয়ে লুকিয়ে যখন বায়াত নিয়েছেন, ওই সময় বলেছেন আমি যাব মদিনায়, শর্ত আছে আমাকে ঠিক সেভাবে নিরাপত্তা দিতে হবে যেভাবে নিজেদের স্ত্রী আর পুত্র। মেয়ের কথা বলে নাই, কারণ মেয়ে নিয়ে ওই যুগে অনেকের অ্যালার্জি ছিল, মেয়েকে জ্যান্ত দাফন করতো। এজন্য নবীর শব্দ দেখেন, নিসা আকুম ও আবনা আকুম, নিজেদের স্ত্রী আর পুত্রদেরকে যেভাবে নিরাপত্তা দাও আমি মুহাম্মদকেও সেভাবে নিরাপত্তা দিতে হবে। যদি রাজি থাকো হাত দাও, বায়াত হবে, রাজি না থাকলে এখনই বলো চলে যাও তোমরা তোমাদের দেশে, কিন্তু পরবর্তীতে নিয়ে সাহায্য ছেড়ে দিবা, আল্লাহর গজব থেকে কেউ বাঁচতে পারবে না।